কাঠালতলা কেন্দ্রীয় জামে মসজিদ এলাকা হতে বহুল আলোচিত চাঁচলকর এই মামলার এক নাম্বার আসামি মোহাম্মদ হোসেন সরদারকে আটক করতে সক্ষম হয়েছে এছাড়াও ল্যাবাটের আরেকটি আভিযানিক দল সিপিসি থ্রি মাদারীপুর থেকে একই মামলার অন্য আরেকজন আসামিকে সুরেদপুরের পালং থানার আলিগাঁও এলাকা থেকে রাতে প্রায় একই সময় দুইটার সময় আটক করতে সক্ষম হয়েছে তো মামলার বিবরণ এবং অন্যান্য সূত্রে জানা যায় মাদারীপুর সদর থানাধীন ফসপুর ইউনিয়নের তিনটি নেশা নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন এবং ইজারা নিয়ে পূর্ব বিরোধের জোর ধরে গত আট মার্চ দুই হাজার পঁচিশ তারিখে আনুমানিক শূন্য নয় তিন শূন্য কোটি গায়ে গ্রেপ্তারকৃত অভিযুক্ত মোহাম্মদ হোসেন সরকারের নেতৃত্বে এক হাজার নামেও পঞ্চাশ জন এবং অন্যান্য নামা আশি থেকে নব্বই জন অভিযুক্ত আসামি নানা যোগ সাদস্যের বিভিন্ন দেশীয় অস্ত্রপাতী নিয়ে ভিক্টিম সাইফুল সর্দার আতাব সর্দার আহ তাদের বাড়িতে আক্রমণ করেন তো এই আক্রমণের প্রেক্ষিতে এই ভিক্টিম আহ সাইফল সর্দার আতা ও সর্দা তাদের প্রতিবেশী স্বাস্থ্য ভাই পলাশ সর্দার এবং আরও বেশ কয়েকজন তারা প্রাণ বাঁচাতে সেখানকার স্থানীয় মসজিদ সেখানে গিয়ে আশ্রয় গ্রহণ করে সর্দার বাড়ি জামি মসজিদ তো অতঃপর এই অভিযুক্ত আসামিরা তারা সেই মসজিদের ভিতরে ঝুটে অতক্ষিত কুবিয়ে এই সহদর দুই ভাই সাইফুল সর্দার এবং আদাউ সর্দারকে সেখানে জখম করে পাশাপাশি পলাশ সর্দার সহ কলিল সর্দার তাজের হালাদারকে তাজের হালাদার সহ আরো বেশ কয়েকজনকে আহত করে মসজিদে ফেলে যায় এবং যাওয়ার সময় এই সাইফন সর্দার আদাউ সর্দার সহ আরো কয়েকজনে চারজনের চারটি বাড়ি তারা জ্বালিয়ে দিয়ে সেখান থেকে চলে যায় পরবর্তীতে এলাকাবাসী তারা এই আহত তাদেরকে মসজিদ থেকে বের করে কাছাকাছি মাদারীপুর সদর হাসপাতাল নিয়ে যায় এবং কর্তব্যরত চিকিৎসক এই দুই ভাই সাইফুল সর্দার এবং আতাউ সর্দারকে মৃত বলে ঘোষণা করে এবং পরিস্থিতির অবনতি থাকায় অলিল সর্দার প্রকাশ সর্দার এবং তাদের হালদারকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয় তো নিয়ে যাওয়ার পরে

পরবর্তীতে আমরা আমাদের আধুনিক তথ্য প্রযুক্তির সহায়তায় এই আসামিদের অবস্থান শনাক্ত করি তারা ঢাকার আসলিয়াতে আছে এই এক নাম্বার আসামি এবং পরবর্তীতে র্যাব চার তাদের সহায়তায় আমরা ঢাকার আসলিয়া থেকে গতকাল রাত যেটা চল্লিশ প্রতিকার সময় এই এক নাম্বার আসামিকে আমরা আটক করতে সক্ষম হই গ্রেপ্তারকৃত অন্য একজন আসামি যাকে মাদারীপুর থেকে গ্রেফতার করা হয়েছে সরি সুরিয়পুর থেকে গ্রেফতার করা হয়েছে তাকে অলরেডি মাদারীপুর থানা সদর থানায় হস্তান্তর করা হয়েছে এবং আমাদের গ্রেফতার কিন্তু এক নাম্বার আসামি যাকে আমরা বর্তমানে আমাদের ব্যাটলাইনে আছে তাকে মাদারীপুর সদর থানায় হস্তান্তরের কার্যক্রম চলমান করেছে

এই তার অভিযুক্ত আসামি যে আছে ইউনিভার্সালি ভিকটিমের আপন চাচা তো মধ্যে এই কারণে মূল যে আসামি তার কি কোনো রাজনৈতিক পরিচয় আছে কিনা একটি প্রশ্ন আর দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে এই ঘটনার পরপরি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ছড়িয়ে পড়ে যে ভিডিওটাকে দাবি করা হয়ে থাকে মাথা নেই যে এটি ওই খancar মসজিদের ছবি মসজিদের ভিডিও জবেয় করার পর এটিকে আপনারা যাচাই করছেন কিনা যে ওই ভিডিওটা আসলে ওই ঘটনার কিনা তাহলে এটি নিয়ে একটা প্যানিক তৈরি হয়েছে আর দুটি প্রশ্নের উত্তর আসে এখানে আমরা যতটুকু জানি যে তারা উভয় বিগত আওয়ামী লীগ সরকারের মতাদর্শী ছিল এটা আপনার প্রথম উত্তর আর দ্বিতীয়ত যে মাথা ছাড়া যে লাস্টের কথা বলছেন হ্যাঁ এটিও শরীয়তপুরের মাদাপুরের মানে শরীয়তপুরের একটা স্কুল ঘরে